আমি এই মুহূর্তে অবস্থান করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে। আজকে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে নতুন রাজনৈতিক দলের ঘোষণা হবে। এজন্যই নতুন রাজনৈতিক দলে জেলা উপজেলা থেকে কিভাবে কার্যক্রম করবে সে সম্পর্কে বিস্তারিত জানাবে আজকে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আব্দুল কাদের ভাই। আমরা সরাসরি চলে যাব এখন আব্দুল কাদের ভাইয়ের কাছে।
দেখছি প্রথম ছাত্ররা শুরু করেছিল। ছাত্রদের পরবর্তীতে যখন ছাত্ররা রাজপথে জীবন দিয়ে রাজপথে যখন স্থিতিশীল অবস্থায় ছিল, তখন পরবর্তীতে আমরা দেখছি জনতা সেখানে নেমে এসেছে, ইয়াং জেনারেশন পরবর্তীতে নাগরিক সমাজ নেমে এসেছে। এখন যে ছাত্ররা জুলাই গণ অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছিল, যাদের কোনো পরবর্তী 5 আগস্ট পরবর্তীতে যাওয়ার কোনো সংগঠন নাই, তারা কোনো ছাত্র সংগঠনের সাথে জড়িত না, তারা পরবর্তীতে তারা একটা দায় অনুভব করতেছে যে তারা তাদের তো দায়িত্ব দুইটা, একটা কাজ হচ্ছে গিয়ে কি যে তারা ফ্যাসিবাদী ব্যবস্থা বিলোপ করছে, একই সাথে নতুন বন্দোবস্ত তারা হাজির করবে। সে নতুন বন্দোবস্ত হাজির করার যে দায়টা, যে ঋণটা, তারা তো কোনো ছাত্র সংগঠনের সাথে জড়িত না, সেই জায়গাতে তারা কীভাবে করবে? একই সাথে বৈষম্য তো থেকে তো সেই দায়িত্বটা পালন করা যাবে না, কারণ বৈষম্য কোনো রাজনৈতিক ছাত্র সংগঠন না, সেটা হচ্ছে ইনক্লুসিভ ছাত্র সংগঠন, সেটা সবার, একক কোনো ব্যক্তি সেটা দাবিদার হয়ে সেটা ক্রেডিট নিয়ে এক একভাবে পরিচালনা করতে পারে না। সেই জায়গা থেকে তারা মনে করতেছে যে শিক্ষাঙ্গন যে ফ্যাসিবাদী কাঠামো ছিল, যে পুরাতন যে ব্যবস্থা ছিল, সেটাকে উপড়ে ফেলার জন্য তারা কাজ করছে। একই সাথে পরবর্তী নতুন ব্যবস্থা হাজির করার জন্য তাদের কাজ করা প্রয়োজন। সে ছাত্ররা তারা নতুন করে একটা উদ্যোগ নিচ্ছে, নতুন করে ছাত্র সংগঠন নিয়ে ভাবার চেষ্টা করতেছে। যে ছাত্র সংগঠন প্রথমত তারা বলতেছে কি স্টুডেন্ট ফার্স্ট, একই সাথে বাংলাদেশ ফার্স্ট নীতিতে তারা আগাবে। তারা হচ্ছে গিয়ে কি যে লেজুর ভিত্তিতে ছাত্র রাজনীতির যে সিস্টেমটা এখানে বিদ্যমান আছে সেটাকে উপড়ে ফেলে দিয়ে নতুন ব্যবস্থা তারা হাজির করবে। তারা বলতেছে যে কি তারা পার্টি ফান্ডের বিষয়টা হবে কি যে যারা ছাত্র সংগঠন যারা নেতৃত্বে থাকবে কিংবা হচ্ছে যারা কি অংশগ্রহণ করবে, সম্পৃক্ত থাকবে, তাদের হচ্ছে কি সাংগঠনিক ফির মাধ্যমে তাদের অর্থনৈতিক ব্যবস্থার পরিচালিত করবে। একই সাথে নেতৃত্ব নির্বাচন কোনো হচ্ছে মাদার পার্টি, কারো হচ্ছে তৃতীয় ব্যক্তি কিংবা হাসিনা কিংবা হচ্ছে কি তারেক রহমান কিংবা অন্য কোনো ব্যক্তি যেভাবে হচ্ছে নির্ধারণ করে দেন, সে নির্ধারণ পর্যায়ে থাকবে না। সেটা ইন্টারনাল ডেমোক্রেসির মধ্য দিয়ে সেটা হচ্ছে গিয়ে কি ছাত্র নেতৃত্ব নির্বাচিত হবে। আমরা একইভাবে আমরা চিন্তা করেছি যে এখানে যে কি কোনো অছাত্র যেন এ ছাত্র সংগঠনের নেতৃত্ব নির্বাচিত না হয়। যদি কোনো অছাত্র ছাত্র সংগঠনের নেতৃত্ব নির্বাচিত হয় তাহলে তার তো টার্গেট থাকবে না সাধারণ শিক্ষার্থীদেরকে বাবার, কারণ তার কোনো দায়বদ্ধতা নাই। সে নির্বাচিত হয় হচ্ছে কি উপরে কোনো একজন ব্যক্তির দ্বারা, সে তো নির্বাচিত ছাত্র দ্বারা হয় না। সেই জায়গা থেকে আমরা চাই ছাত্র সংগঠন যে নেতৃবৃন্দ থাকবেন তারা নির্বাচিত হবে ইন্টারনাল ডেমোক্রেসির মধ্য দিয়ে, ইন্টারনাল কাউন্সিলের মধ্য দিয়ে তারা নির্বাচিত হয়ে উঠে এসে সাধারণ শিক্ষার্থীদের জন্য কাজ করবে। আমরা প্রাথমিক অবস্থায় দুটো বিষয় এজ লিমিট সেট করেছি। কেন্দ্র যারা কেন্দ্র দায়িত্ব থাকবে, কেন্দ্র যারা কেন্দ্র কাজ করবে তাদের জন্য বয়স 28 বছর পর্যন্ত, একই সাথে কেন্দ্রের বাইরে যারা থাকবে সেটা হচ্ছে অনার্স থেকে অনার্সে ভর্তি হওয়ার পর পরবর্তী 7 বছর পর্যন্ত এ ছাত্র সংগঠনের সাথে জড়িত থাকবে। তাদের উদ্দেশ্য একমাত্র ছাত্রদেরকে সার্ভ করা। ছাত্র থাকা অবস্থায় সে বুঝবে তার কী কী সমস্যা, কোন কোন জায়গায় সে কাজ করতে পারবে সেটা সে বুঝবে। যখন তার ছাত্র তো নেই তখন তার ছাত্র সংগঠনের কাজ করার কোনো যৌক্তিকতা নেই। যদি সে কাজ করে সে ভিন্ন এজেন্ডা নিয়ে কাজ করবে। সেই জায়গাতে আমরা চাই আমরা এই বিষয়গুলো আমরা আগাতে চাচ্ছি।
আরেকটা কোশ্চেন, মানে পাড়া মহল্লা এবং যারা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন প্রত্যেকটা জায়গায় পাড়া মহল্লাতে তারা যে একটা অগ্রণী ভূমিকা পালন করেছে তাদেরকে ইনক্লুডের বিষয়টা কি হবে এটা?
আচ্ছা, একটা বিষয় দেখেন, আমরা মনে করি কি যে এই যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন একটা সুন্দর একটা উদ্যোগ নিয়ে এসেছে। সেটা জুলাই মাসে যখন আমরা শুরু করি তখন আমরা হচ্ছে গিয়ে আমাদের সবার একটা মোটো ছিল, সেটা হচ্ছে কি ফ্যাসিস্ট হাসিনাকে যে কোনো উপায়ে সেটা হচ্ছে কি সেখান থেকে গদি থেকে নামাতে হবে, একটা ব্যবস্থা চেঞ্জ করতে হবে, সেটা ঠিক আছে ফাইন। কিন্তু এখন আপনি মনে করেন যে কি এই যে দায়িত্ব দুটো আমি বলেছিলাম যে দায়িত্ব দুইটা হাসিনাকে হটানোর পরে নতুন ব্যবস্থা হাজির করতে হবে, তাহলে যে ভ্যাকিউমটা সেটা অন্য কোনো ব্যবস্থা হিসেবে এসে সেটাকে আবার কি আগের ব্যবস্থা ফিরে নিয়ে আসবে। আমরা দেখেছি যে লঙ্কা যে সে রাবণ হয়, ৭১ গেছে, ৬৯, ৭০, ৭১, ৯০ গণঅভ্যুত্থান সেটা হইলে কিন্তু যে বন্দোবস্ত সে বন্দোবস্ত বারবার রিপিট হচ্ছে। সেই জায়গা থেকে এখন যারা দায়িত্ব মনে করে, যে দায়বদ্ধতার জায়গায় মনে করে যে না আমার দায়বদ্ধতার জায়গা দুইটা, একটা আমি আগে শেষ করছি হাসিনাকে হটাইছি, নতুন যে দায়বদ্ধ দুই নম্বরটা নতুন ব্যবস্থা হাজির করবে সেটা আমার দায় আছে। এখন যারা এই দায়টা অনুভব করে, যারা নতুনভাবে আসতে চায় তারা অবশ্যই welcome. যারা মনে করে না আমরা হচ্ছে গিয়ে কি অন্য কোনো ব্যবস্থা থেকে যাবো না, আমি একটা কাজ শেষ করে তারা ফাইন, কিন্তু যারা আসবে সে দায়টা অনুভব করে, কিন্তু দায়টা তো সে তো বৈষম্য বিরোধী থেকে সে কাজগুলো করতে পারে না, কারণ বৈষম্য বিরোধী কোনো পলিটিক্যাল ছাত্র সংগঠন না, পলিটিক্যাল ছাত্র সংগঠন দরকার। আমরা এই যে উদ্যোগ নিয়েছি, যারা আসতে চায় তারা অবশ্যই welcome.
Thank you, ধন্যবাদ।
Thank you.